রামগঞ্জ থানা রোডের খাদেম শু ও চৌধুরী হার্ডওয়্যার থেকে লক্ষাধিক টাকা চুরি। রামগঞ্জ থানা রোডের খাদেম শু ও চৌধুরী হার্ডওয়্যারে চোরের দল হানা দিয়ে নগদ টাকা ও মূল্যবান মালামাল লুটে নিয়েছে। গতকাল রবিবার দিবাগত গভীর রাতে মুখোশ পরিহিত দুই চোর প্রথমে চৌধুরী হার্ডওয়্যারের পেছনের টিনের দরজা ভেঙে প্রবেশ করে ক্যাশ বাক্স ভেঙে নগদ ১০,০০০ টাকা ও পরে পার্শ্ববর্তী খাদেম শু ফ্যাশন ওয়াল ভেঙে নগদ ১,১০,০০০ টাকাসহ মূল্যবান মালামাল নিয়ে যায়। আজ সকালে খাদেম শু ফ্যাশনের মালিক গোলাম মর্তুজা মামুন জানান, চৌধুরী হার্ডওয়্যার থেকে দুইজন চোর মাঝখানের দেওয়াল ভেঙে তার দোকানে প্রবেশ করে ক্যাশ বাক্স ভেঙে দোকানের বিভিন্ন স্থানে রক্ষিত নগদ ১,১০,০০০ টাকা নিয়ে যায়, যা তিনি দোকানের সিসি ক্যামেরার ফুটেজ দেখে নিশ্চিত করেন। দুইজন চোর মুখোশ পরিহিত থাকায় তাদেরকে চেনা যায়নি। রামগঞ্জ বাজার ব্যবস্থাপনা কমিটির সভাপতি রোমান হোসেন পাটোয়ারি সহ বাজারের অন্য ব্যবসায়ীরা ঘটনাস্থল পরিদর্শন করেন। রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল বারী জানান, পুলিশ ঘটনাস্থল গিয়েছে, ভুক্তভোগী ব্যবসায়ীকে অভিযোগ দিতে বলা হয়েছে।